আর মৌসে আগে কি করতো, টলিতে লোড করতো, সে তা নিজে আসতো, কাজ করতো, আবার টলি দিয়ে গুটি করলে চলতো হলো লিখেছে।
বন্ধুরা, আমি চলে এসেছি আজকের আবার একটা নতুন লুডো খেলা নিয়ে। দেখো, আজকে নিয়েছি চারটে কাঠি লজেন।
এখনো একটু মানে পা একটা
আবার কাঠি আমার সাথে খেলছে।
লইল।
চারটে এই যে কাঠি লজেন এখানে রাখলাম, আর এদিকেও কাঠি লজেন নিয়েছি।
সে আর দেখা করেনি, দেখা করেনি। দুটা মেয়ে তার বউ তো নেই, তার মায়া ছেলে, সে মাঝখানে
এটা হচ্ছে 2 টাকা দামের কাঠি লজেন, আর এটা হচ্ছে 5 টাকা দামের কাঠি লজেন। আবার চারটে নিয়ে নিয়েছি,
এই আছে অনেক ঝাড়খণ্ড এই দিয়া মোটামুটি অনেক
নিয়ে আমি এই যে দুধারে রাখলাম। আমি লুডো খেলা তোমাদেরকে দেখাচ্ছি,
খুবই।
তোমরা দেখো একটা নতুন নিয়মের লুডো খেলা।
মেয়েটাকে বলিয়া যাইতে মেয়েটা
আমি এই যে সাদা একটা কাগজ পেতে নিয়েছি, এর কোনো লুডো কোট নিচ্ছি না।
বিয়ে পার্বতী
আর এই যে লুডোর বাক্সটা নিয়েছি, আর এই লুডোর এই যে গুটিটা নিয়েছি।
বহুত পুরাতন ওটা।
গুটিটার মধ্যে আমি ছক্কা আর
কোন মেয়ে ছেলে,
ও কিন্তু
পাঞ্জাবকে অফ রেখেছি।
একটা মেয়ে আছে কিন্তু বহুত পুরাতন,
ইয়ে
আর আমরা
বয়স কম হয়েছে।
হ্যাঁ, সর্বেশ্বর ডাকুর কথা কইতো,
খেলবো তেরি, দুড়ি, পুট আর চোখ নিয়ে।
ও তো জানেনি
তার জন্য চোখ নিয়ে খেলবো বলে চোখটাই সবচেয়ে বেশি, তার জন্য চারটে করে নিয়েছি, আটটা।
দুর্গা করতে করতে।
গুরুজির লাঠি লেগেছিল।
প্রথমে এখন চালবে কাকিমা। কাকিমা তুমি চালো।
আমার ইয়ে আমার শ্মশান টশান দেখলো, আমি চাইছিলাম সে আসছে, ভালো মন্দ এই ব্যাপার উনি ইঙ্গিত করলো যে তাহলে যথাযথ সম্মান
কাকিমার পড়েছে দেখো বন্ধুরা তেরি। তাহলে কাকিমা তেরি পড়েছে, তাই আমি কাকিমাকে এই যে তিনটে লজেন, 5 টাকা দামের লজেন দিয়ে দিলাম কাকিমার দিকে। এবার আমি চালবো। আমার কিছু পড়েনি, মানে আমি আর কিছু আমার
ছ কালকের বড় খাইতে হলো।
বলতে পারি তুমি বলতে পারো আমার যতটুকু পাওয়া
কিছু পড়েনি, মানে আমি আর কিছু পাবো না। আবার কাকিমার কিছু পড়েনি, মানে কাকিমারও বাদ।
হাই রে, শালা গড়ি পাইছি।
আমার পড়েছে পুঁট, তাহলে আমি কাকিমার কাছ থেকে আবার একটা নিয়ে নিলাম।
শ্মশানটা শ্মশান সে কইল গুরুজি তুমি কতটা যতটা পাইছো
কাকিমার আবার পুট পড়েছে, তাই কাকিমাকে আমি আবার একটা দিয়ে দিলাম।
আমাকে অতটা দিচ্ছে।
আমি আবার চালছি।
তোমার যে ভাষাটা তুমি এই ভাষাটা
আমার কোটের বাইরে চলে গেছে, তার জন্য আমি এই দানটা পাবো না, কাকিমাকে দিয়ে দিলাম। কাকিমারও কিছু পড়লো না। আমি আবার চেলে দেখি, আমারও কিছু পড়লো না।
সে পাইছে শ্মশান মশান, আমি লিখি শুধু শ্মশান, ওইটা আমি তো মশানটা লেইনি, আমি লিখি, আমি লেই বাসন্তীতে লেই
থু
আমার আবার পুট পড়েছে।
মশানটা লেই, মশানটা কেন বাসন্তীতে চৌরি করা হয়।
আমি আবার এই যে একটা লজেন কাকিমার কাছ থেকে নিয়ে নিলাম। কাকিমার চোখ পড়েছে, কারণ কাকিমার চোখ পড়লে হবে না বন্ধুরা।
একদিন শীতলা এই একদিন রত্নমালা ভস্য, রত্নমালা যখন
এটাই খেলাটা হচ্ছে, কাকিমার চোখ পড়লে হবে না, কারণ আমার কাছে চারটে লজেন নেই, আমার কাছে দুটো আছে, তাই জন্য কাকিমার এই দানটা বাদ হয়ে যাবে।
রত্নমালাকে পাঠিয়ে মর্তমণ্ডলে, যাও তুমি রম্মাবতীর ঘরে জন্ম নেবে, তুমি চলে যাও, নাম হবে সে হলো রত্নমালা।
আমি আবার চালবো। আমার কত পড়েছে তেরি, তাই আমি কাকিমার কাছ থেকে তিনটে নিয়ে নিচ্ছি। এই যে দুটো 5 টাকা লজেন আর একটা 2 টাকার লজেন আমি কাকিমার কাছ থেকে আমার দিকে নিয়ে নিলাম।
সেখান থেকে স্টার্টিং, জন্ম থেকে স্টার্টিং
চোখ।
কাকিমার চোখ পড়েছে, মানে কাকিমাকে চারটে দিয়ে দিতে হবে।
একদিন হলো, তারপরে দিনে শীতলা শীতলা শ্মশানটা হবে, শীতলা হবে, আর তারপরে দিন আবার সীমন্ত, মানে সীমন্ত
এই যে তিনটে আর এই একটা চারটে, চারটে দিয়ে দিলাম কাকিমাকে। আমার কাছে রইল আর একটা,
সেটা করিয়া তবে হবে শ্মশান আর নাইলে এই যে
আমার আবার কিছু পড়লো না।
হাই রে, পড়তল রে।
কাকিমারও কিছু পড়লো না।
গড়ি চলে। এটাই কিন্তু গড়ি জানি।
আমার এই যে আবার তেরি পড়েছে, এই সাইডের দিকে হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, আমি এই যে এনে দেখাচ্ছি। আমার এই যে তেরি পড়েছে, আমি এই জন্য কাকিমার কাছ থেকে আবার তিনটে নিয়ে নিলাম লজেন, 2 টাকার লজেন তিনটে নিয়ে নিলাম।
তেরি।
কাকিমার আবার তেরি পড়েছে, তাই আবার কাকিমাকে আমি তিনটে লজেন ফেরত দিলাম। আমি এবার চালছি, আমার তেরি পড়েছে।
তোমারও তেরি আবার লিয়ালো।
আবার আমি তিনটে লজেন কাকিমার কাছ থেকে নিয়ে নিলাম। দেখবো আমি এই খেলাটায় কে জয়ী হয়, কাকিমা না আমি। আমার ধুড়ি পড়েছে কাকিমার কাছ থেকে, এই যে আমি আবার দুটো লজেন নিয়ে নিলাম। তাহলে আমার মোট লজেন হলো 6টা।
কুট।
কাকিমার আবার কুট পড়ে গেছে, কাকিমাকে আবার রিটার্ন দিতে হবে।
একটা দিয়ে দাও।
এই যে কাকিমাকে আমি আবার একটা রিটার্ন দিয়ে দিলাম।
একবার আমি ওরকম দিচ্ছি, ওরকম দিচ্ছি, মানে দাওয়াটা, মানে আমার ঘরে আগে মাটি ঘরে
আমার আবার কুট পড়েছে, আবার কাকিমার কাছ থেকে একটা লজেন নিয়ে নিলাম।
লিয়ালো।
কাকা বসছে আমার এক ছোট কাকা, মানে যে
কাকিমার ধুড়ি পড়েছে, মানে কাকিমাকে আবার আমাকে দুটো লজেন দিতে হবে। কে জিতে আমি দেখবো এই খেলাটা।
সে আছে আমার মা।
আমার তেরি পড়েছে, মানে আমি কাকিমার কাছ থেকে
তিনটে লিয়ালো।
বাবা বুঝছে,
আবার তিনটে লজেন নিয়ে নিলাম।
ঠাকুমা বুঝছে, আর বুড়ো কাকা বুঝছে।
চোখ।
কাকিমার চোখ পড়েছে, বাবা কাকিমা কত বড় বড় ফেলিয়েছে, কাকিমার চারটে হয়ে গেল।
হুঁকা খায়।
এই যে কাকিমার এই যে চারটে আমি রেখে দিলাম।
আর তেরি পড়লে তোমাকে খাই।
আমি দাওয়াই দিয়ে বসিয়েছি।
আমার আবার কিছু পড়লো না।
বুড়ি আমার ডান হাত হচ্ছে।
তেরি তেরি।
হাই বন্ধুরা, প্লিজ কাকিমা পুরো জিতে গেল, কাকিমা এখানটা উইনার হয়ে গেল।
বুড়ো কাল আমাকে খাইতে
আর দেখো আমি হেরে গেছি, আমার দিকে নেই, কাকিমা তেরি পড়েছে।
কালকে তুমি খাইতে লো, আমি
কাকিমার এই যে তিনটে তেরি পড়ে গেছে, কাকিমা এই যে তিনটে দিয়ে দিলাম, কাকিমাই এখানটা জিতে গেছে। এখানটা কাকিমাই আজকের উইনার হয়ে গেল। তোমরাও প্লিজ এরকম খেলবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে এইরকম খেলা খেললে।
কমিটি বলতে
অবশ্যই প্লিজ বন্ধুরা তোমরা খেলো আর লাইক কমেন্ট শেয়ার করো, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।